আগামী তেরোই নভেম্বর মেদিনীপুর বিধানসভা আসনে উপনির্বাচন। একেবারে শেষ মুহূর্তের প্রচার চলছে এলাকা জুড়ে। শাসক থেকে বিরোধী কেউ পিছিয়ে নেই। রবিবাসরীয় প্রচারে গিয়ে শালবনী ব্লকের দশ নম্বর অঞ্চলের শৌলা, সীতারামপুর ও গোদা পিয়াশালের হাটতলা সহ বিভিন্ন এলাকায় প্রচার করেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। গোদা পিয়াশাল হাটে ঢুকে মানুষের সাথে সংযোগ সারেন সুজয় হাজরা। প্রচার করতে করতে জিলিপির দোকান থেকে জিলিপি কিনে দলীয় কর্মী সমর্থকদের খাওয়ান এবং নিজেও খান। মিষ্টিমুখের মধ্যে দিয়ে সকালের টিফিন সারেন সুজয় হাজরা। পরে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে শালবনীর বিভিন্ন অঞ্চলে স্কুটি চালিয়ে জনসংযোগ করেন তিনি। সুজয় হাজরা বলেন, মানুষ যেভাবেই উচ্ছ্বসিত হয়ে আমার সামনে এসে আমাকে আশীর্বাদ করছেন, তাতে আমি নিশ্চিত আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মেদিনীপুরে জয়লাভ করবে। পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়ন যেভাবে মানুষ পেয়েছে, তাই তারা আগামী দিনেও সেই ধারা বজায় রাখবে।